সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, রসদ আমাদের দেবেন, লড়াই আমরা করব, জান কবুল আর মান কবুল লড়াই হবে। সেই লড়াইয়ে আমাদের জিততেই হবে, কারণ বাংলাকে আমরা হারতে দিতে পারি না, বাংলাকে আমরা ভাগ হতে দিতে পারি না, বাংলাকে আমরা উত্তরপ্রদেশ বিহার বানাতে দেব না।
আজ কমরেড আজকের এই সভায় উপস্থিত
বাংলাকে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, এইটাকে নিয়েই আমাদের এগোতে হবে।
আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্ব, পলিটব্যুরোর সদস্যগণ উপস্থিত আছেন,
সংস্কৃতি ঐতিহ্য বলে আমাদের মনে পড়ে গেল, কোনো কোনো কাগজ বলছে আরে সিপিএম এর সম্মেলনে মন্দিরের ছবি দিয়েছে।
আমাদের রাজ্য স্তরের নেতৃত্ব তারা উপস্থিত আছেন
ও গাধাদের কে বলবে যে ঐতিহ্য মানে কি? আমরা হুগলি জেলার ঐতিহ্য তুলে ধরেছি।
এবং আজকের সভায় উপস্থিত
এখানে রাজা রামমোহন রায়ও ছিলেন, যিনি নারী স্বাধীনতার কথা বলেছেন, সাম্যের কথা বলেছেন এবং বুজরুকির বিরুদ্ধে, শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের বিরুদ্ধেও যুক্তিবাদী মনন তৈরি করার জন্য লড়াই করেছেন।
কমরেড বন্ধুগণ ও মা বোনেরা, আমি প্রথমে আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করে আমার কয়েকটি কথা আমি বলবো।
তাকে যেমন আমরা স্মরণ করেছি, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যত মত তত পথ।
আমাদের গত চার দিন ধরে যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে,
গণতন্ত্রের এর চেয়ে কোনো বেশি ভালো ব্যাখ্যা হতে পারে না।
সেই সম্মেলন
আজকে যখন বলছে one nation one vote one, সব কিছু বলছে না, সব এক।
ঐতিহাসিক সম্মেলনে পরিণত হয়েছে। সেই সম্মেলনে আমাদের এখানকার কমরেডরা
সেখানে দাঁড়িয়ে রামকৃষ্ণ বলে গিয়েছিলেন যত মত তত পথ।
যে পরিশ্রম করেছেন, শুধু ডানকুনি নয়, চণ্ডীতলা নয়, হুগলি জেলার কমরেডরা,
তাহলে সিপিআইএম এই যে বৈচিত্র্যের, এই যে বহুত্ববাদের যে প্রশংসা করছে এবং লড়াই করছে, তার সঙ্গে মেলে আমরা সেই ঐতিহ্য তুলে ধরেছি।
তা বলা যায় হুগলি জেলায় কমিউনিস্ট আন্দোলনের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে।
এরকম আরও অসংখ্য কথা আছে, আমি আর শেষ লগ্নেগুলো বলবো না।
আমি আপনাদের কাছে কথা বলতে চাই,
শুধু অশিক্ষিত সাংবাদিকদের এবং সম্পাদকদের শিক্ষিত করার জন্য এই কটা কথা আমাকে বলতে হলো।
সেই ঐতিহ্যকে
ধন্যবাদ।
সম্মান করেই
ইনকলাব।
আজকের এই বিশাল সমাবেশে আপনারা শৃঙ্খলার সঙ্গে অংশগ্রহণ করবেন। আমরা জানি যে মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, এটা আমাদের বোঝার ক্ষেত্রেও কিছুটা বলতে পারেন ব্যর্থতা, আবার এটাও ঠিক কিছুটা একেবারে বাধ্যতামূলকভাবেই এই মাঠ আমাদের করতে হয়েছে, কারণ সম্মেলনের কাছে এর থেকে বড় মাঠ আর নেই। তাই বহু মানুষ মাঠে ঢুকতে পারছেন না। আমি যখন আমি যখন আসলাম, আমরা যখন আসলাম সেই দুর্গাপুর রোড থেকে, ওখান থেকে মানুষ ঠিক ঠিক করছে। এদিকে খবর, কালীপুর চেকপোস্টের ওখান থেকে মানুষ ঠিক ঠিক করছে, মানুষ মাঠে প্রবেশ করতে পারছেন না।
ফলে আমরা একথা বললে কোনো অত্যুক্তি হয় না যে হুগলি জেলায় অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ রাজ্য সাতাশতম সম্মেলনে মানুষের জনবিস্ফোরণ ঘটেছে, মানুষ মাথা তুলে দাঁড়িয়েছে। আমরা আপনাদের কাছে বলতে চাই, এই সম্মেলন সফল করতে গিয়ে আমাদের অভূতপূর্ব অভিজ্ঞতা হয়েছে। আমরা গত তিন মাস যাবৎ আমরা পরিকল্পনা গ্রহণ করেছিলাম যে সম্মেলনকে কেন্দ্র করে একটা প্রতিযোগিতা শুরু হোক এরিয়া কমিটির মধ্যে, যে কত মানুষের কাছে কোন এরিয়া কমিটি পৌঁছতে পারলেন সম্মেলনের বার্তা নিয়ে। আমি আপনাদের সাথে আজকে গর্বের সঙ্গে বলতে চাই, আমাদের সর্বশেষ হিসেব অনুযায়ী সম্মেলনের আগের দিন পর্যন্ত এই হুগলি জেলায় আমরা ছ লক্ষ পরিবারে পৌঁছতে পেরেছি। আমরা প্রায় তেরো চোদ্দ লক্ষ মানুষের কাছে আমাদের বার্তা আমরা নিয়ে যেতে পেরেছি। আমাদের কাছে পাওনা, হুগলি জেলা জুড়ে মানুষ যেভাবে আমাদেরকে সমর্থন করেছেন, যেভাবে দাবায় বসিয়েছেন, যেভাবে আমাদের অর্থ সাহায্য করেছেন, আমরা এই যে আপনাদের কাছে জোর গলায় বলতে পারি, দু হাজার এগারো সালের পর কোন সময় এই রেসপন্স আমরা পাইনি। এবারে সম্মেলনকে কেন্দ্র করে যে রেসপন্স মানুষের আমরা পেয়েছি, আমি সেই সব মানুষকে অভিনন্দন এবং লাল সেলাম জানাই। আমি লাল সেলাম জানাই এই ডানকুনিবাসীকে, যেভাবে তারা কমিউনিস্ট পার্টির সম্মেলনকে সফল করতে এগিয়ে এসছেন, ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে, তা আমাদের কাছে পাওনা। আমি অভিনন্দন জানাই ডানকুনি স্পোর্টিং ক্লাবকে। ডানকুনি স্পোর্টিং ক্লাব, তাদের ক্রিকেট টুর্নামেন্ট চলছে এখন, তার মধ্যেও আপনারা দেখেছেন মাঝখানে পিচটা ঢাকা রয়েছে যাতে পিচের ক্ষতি না হয়। সেই টুর্নামেন্টের মধ্যেও দাঁড়িয়ে তারা আমাদের মাঠকে ব্যবহার করার অনুমতি দিয়েছেন। ডানকুনি স্পোর্টিং ক্লাবকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই কোল কমপ্লেক্স কর্তৃপক্ষকে, যেখানে আমাদের অত্যন্ত সুন্দরভাবে সুসংগঠিতভাবে পরিকল্পনা মাফিক আমাদের সম্মেলনের কাজ সফল করতে পেরেছি। কোল কমপ্লেক্স কর্তৃপক্ষ সব রকমভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন। আমি তাই আপনাদের কাছে আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু এইটা বলতে চাই যে আমরা হুগলি জেলায় এই সম্মেলন করার যখন সিদ্ধান্ত রাজ্য কমিটি করেছিলেন, আমরা গ্রহণ করেছিলাম। সেই সিদ্ধান্ত প্রয়োগ করার মধ্যে দিয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত। আমরা মনে করি পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসে হুগলি জেলার নাম জ্বলজ্বল করবে এবারের সম্মেলনকে কেন্দ্র করে। কারণ এবারের সম্মেলন নিছক কিছু আলোচনার জন্য সম্মেলন নয়, এবারের সম্মেলন শুধু কিছু কমিটি তৈরি করবার জন্য নয়, একজন সম্পাদক নির্বাচন করার জন্য নয়। এবারের এবারের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে পশ্চিমবাংলায় যে নৈরাজ্য চলছে, ভারতবর্ষে যে নৈরাজ্য চলছে, যে একদিকে সাম্প্রদায়িক শক্তি, একদিকে ফ্যাসিবাদের পদধ্বনি, আর একদিকে তৃণমূল কংগ্রেসের নৈরাজ্য, এই দুই শক্তিকে পরাস্ত করার জন্য যে ঐক্যবদ্ধ শপথ আমাদের ডেলিগেটসরা নিয়েছেন, প্রতিনিধিরা নিয়েছেন, তার প্রতিফলন আমরা আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি। আপনারা কাতারে কাতারে যেভাবে বিভিন্ন প্রান্ত থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন, এই চ্যালেঞ্জকে আমাদের মোকাবেলা করার জন্য রসদ আমরা এখান থেকে গ্রহণ করতে পারি। এই আত্মবিশ্বাস আমাদের মধ্যে তৈরি হয়েছে। এটা ঠিকই আমি বলছিলাম নেতৃত্বকে যে আমাদের কমরেডরা সবাই একটা কথা বলছেন যে আচ্ছা, এত মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদের সমর্থন করছেন, মানুষ আমাদের ভালোবাসছেন, মানুষ আমাদের অর্থ দিচ্ছেন, অথচ আমরা কেন ভোট পাচ্ছি না? তারা প্রশ্ন করছেন। আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। এখানে নেতৃত্বরা আছেন, আমাদের পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর কমরেড প্রকাশ কারাত বক্তব্য রাখবেন আপনাদের সামনে। আমাদের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিমও বলবেন, কেন্দ্রীয় কমিটির সদস্য দেবলীনা হেমব্রমও বলবেন, আমাদের রাজ্যের নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জিও আপনাদের সামনে বলবেন। তারা আপনাদের সামনে এ সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করবেন। আমি শুধু আপনাদের কাছে যে কথা বলে আমার কথা আমি শেষ করতে চাই, শুধুমাত্র এই জমায়েত বা সম্মেলন নয়, এই জমায়েতকে কেন্দ্র করে যে প্রচার কর্মসূচি আমরা গড়ে তুলতে পেরেছিলাম, সেই প্রচার কর্মসূচির মধ্যে দিয়ে যে মানুষের সাথে সম্পর্ক আমাদের তৈরি হয়েছে, যে নতুন ছেলে মেয়েদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে, তা যেন শুধুমাত্র একটা সময়ের জন্য থাকে না, ধারাবাহিকভাবে সেই নতুন মানুষগুলোর সাথে আমাদের যোগাযোগ রক্ষা করতে হবে, ধারাবাহিকভাবে সেই মানুষদের সাথে সম্পর্ক তৈরি করে তাদেরকে আমাদের মধ্যে নিয়ে আসতে হবে, তবেই হচ্ছে যে আমরা সাফল্য অর্জন করতে পারবো। আমি বিশ্বাস করি এই সাফল্য আমরা পাবই। আমি বিশ্বাস করি এবারের যে সম্মেলন, সেই সম্মেলন মোড় ঘোরানোর সম্মেলন। এই সম্মেলন পশ্চিমবাংলায় মোড় ঘোরাতে পারবে, রাজনীতিতে মোড় ঘোরাতে পারবে, শত্রুপক্ষের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে। এই আশা রেখে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড দেবলীনা হেমব্রম।
ঠিক আছে। কমরেড সভাপতি, মঞ্চে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব, আমাদের যুব নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি, আমাদের রাজ্য সম্পাদক এবং প্রাক্তন আমাদের নেতৃত্বগণ, আমাদের যারা গোটা হুগলি জেলার আপামর সাধারণ মানুষ এবং আমাদের এই মাইকের কথা গোটা দুনিয়া যেখানে শোনা যাচ্ছে, সবাইকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, জোহার জানাই। কমরেড সভাপতি বলেছেন, আমাদের রাজ্য সম্মেলনকে সামনে রেখে যে প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশকে সফল করেছেন আপনারা আমাদের যারা হুগলি হুগলি জেলার লড়াকু বন্ধুগণ এবং সাধারণ মানুষ, সেই জন্যে আর একবার অভিনন্দন। আমরা এখান থেকে শুরু করতে চাই।
যে আর সহ্য করব না, চুপচাপ বাবন তাহেনা। কিসের জন্যে? ᱪᱮᱫᱟᱜ ᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱚᱜᱼᱟ? আমরা কোনো কি অন্যায় করেছি? আবো ᱵᱚᱱ অন্যায় কাদা। যারা অন্যায় করেছে তাদের ভয় ধরতে ধরাতে হবে, তাদের ভয় হওয়া উচিত, তাদের লজ্জা করে না। আজকে আমাদের এই যে সিঙ্গুরের কারখানাটা যদি হতো, যদি হুই কোয়া, তাহলে ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ হুই কোয়া পশ্চিম বাংলা? আজকে যারা আমরা নির্বাচিত করেছি তারা তারাও যদি শুনতে পাচ্ছে, তাদের একটু লজ্জা হওয়া দরকার, ᱞᱟᱡᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩᱣᱟᱜ। কারণ ᱟᱵᱚ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢ ᱟᱠᱟᱣᱟᱫ ᱠᱚᱣᱟ, তারপরে ᱩᱱᱠᱩ ᱪᱮᱫ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱣ ᱠᱟᱫᱟ, ᱟᱠᱚ ᱱᱤᱡᱮᱨᱟᱜ স্বার্থ ᱠᱚ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ। আর আজকে আমাদের শিক্ষিত বেকার ছেলে মেয়েরা গোটা দুনিয়া ঘুরে বলছে, কোথায় রাস্তায় ঝাড় দিচ্ছে, কোথায় এখানে সেখানে কাজ করছে, তাদের দায়িত্ব নাই? ᱩᱱᱠᱩᱣᱟᱜ দায়িত্ব ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ? ᱩᱱᱠᱩᱣᱟᱜ থাকা দরকার, উচিত ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟ। ᱩᱱᱠᱩ কি ভাবেছিল যে কি শুরু করেছিল, ᱪᱮᱫ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱞᱮᱫᱟ, ᱢᱮᱱ ᱞᱮᱫᱟ ᱠᱚ যে বামফ্রন্ট যদি তাহে নাই তাহলে জীবনও আমরা আসতে পারবো না, ᱵᱟᱵᱚᱱ ᱦᱮᱡ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। এই যে সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদেরকে ঠকানো যাবে না, তাদেরকে শোষণ করা যাবে না, তাহলে কি করতে হবে? এই যে জঙ্গল এলাকায় আমরা ভুলে যাইনি, আমাদের এখনো মনে আছে তাদের কি অপরাধ ছিল। আমাদের সালখু সরেনার ᱪᱮᱫ অপরাধ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ? তার একটাই অপরাধ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ, অপরাধ ছিল যে যে সাধারণ মানুষকে সচেতন করছিল, নিজেদের অধিকারটাকে বুঝিয়ে দিচ্ছিল, সেই জন্য তাদের সহ্য হচ্ছিল না বলে মাওবাদীর নাম করে আজকে আমাদেরকে খুন করেছে। ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱠᱷᱩᱱ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱩᱱᱠᱩ, কিন্তু জানে নাই যে লাল ঝান্ডা যারা করে তারা খুনকে ভয় করে নাই, হুমকি কো ভয় করে নাই। তার প্রমাণ হচ্ছে আজকে ᱛᱮᱦᱮᱧ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ হুগলি রে। তাই তো আমরা চাষিবাসী মানুষ, আমাদের গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষে হচ্ছে কৃষি প্রধান দেশ। আমরা চাষবাস করি, আমরা জানি, আমরা চাষির মানুষ। যখন আর আল ঝাড়ি মানে আড়ে বন লাগা, তখন মাটিটা উপরে তুলে দিয়ে আড়ের উপরে তখন অনেক ঘাস থাকে, সেইগুলো জাকা পড়ে, ধূপ চিনেন তো, জানেন তো, নিশ্চয়ই জানবো। ধুবি ঘাস বন বাড়ায় তো, যখন ধুব্য গাছ যখন জাকা দিই, তারপর একটু জল পালে ধুব্য গাছ মাটি ছাড়িয়ে বেরিয়ে আসে, সাইড হয়ে উডুকুয়া, সেই হচ্ছে বামপন্থী লাল ঝান্ডা। আজকে যারা আমাদেরকে বিভাজন করছে, এই যে বিজেপি বড় বড় কথা বলছে, চোরাগুলা চোরগুলা আজকে মানুষকে ঠকিয়েছে। আজকে সেই কারা চেনের মতো সোনার চেন পড়ছে, আপনাকে আমাকে ঠকিয়ে আজকে বড় বড় ফুটানি মারছে। তাদেরকে তাড়াতে হবে, উনকু লাগা কো হুয়ুয়া, তাছাড়া আমাদের শান্তি নাই। আর এত যে নারী নির্যাতন হচ্ছে কিসের জন্যে? আমরা তো বলি যে ছোটরা আছে, তার কোন কথাটা বলতে হবে আর কোন কথাটা বলা যাবে নাই। আমাদের যারা আছেন রাজ্যে, সেই যে বলছেন যে একটু আধটু ঘটনা ঘটতেই পারে, তাহলে যারা দুষ্কৃতীরা উৎসাহ পাচ্ছে, সেই জন্য প্রতিদিন মেয়েদের উপরে নির্যাতন হচ্ছে। কেন হচ্ছে সেটা তো আমাদের বুঝতে হবে, আমাদের সেটা জানতে হবে কেন হচ্ছে। আজকে আমাদেরকে শোষণ করছে, নির্যাতন করছে। আর এই যে বিজেপি বলারা বলছে বাবারে মানুষের জন্য আমরাই সবটা করে দেব, আমরা ভালো করব, এই যে বলে না মাঝে মধ্যে, তার মানে হচ্ছে ওরা আমাদের বিভিন্ন লোভ দেখাচ্ছে। আমরা যখন মাছ ধরি সেই টোপ চারা ওই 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 কি বলে কাঁটার মধ্যে আমরা চার দিই, আর তারপরে ডোভাগুলাই আমরা রাখি, মানে দিই আবার, তারপরে টুপুক টুপুক করি, তারপরে মাছগুলো যখন খাই তখন আমরা তুলে দিই। সেই করেছে আমাদের, এরা আমাদেরও সেইভাবে আমাদেরকে পরিচালনা করছে। তাহলে কি আমরা মানব? আবাবন সাহাও, আমরাও তো মানুষ, আমরা তো বুঝতে পারছি। এরা বলছে আমাদের এই যে অনেক কিছু দিচ্ছি, বিভিন্ন প্রকল্প, কোনো কিছু জমিদারি থেকে করেছে, কারো বাপের থেকে দিচ্ছে, এইটা তো আপনার আমার অধিকার। কেন একজন সরকারকে আমরা নির্বাচিত করেছি, আমাদের দ্বারা নির্বাচিত সরকার আমাদের দেখবে না? আমাদের যার যেমন যোগ্যতা সেই সুযোগ দেবে না? আর ওরা ফুটানি করে মারছে, বলছে আমরা করে দিচ্ছি, এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, এই অমুক দিচ্ছি, কৃষক বন্ধু দিচ্ছি, দিতে বাধ্য। কেন দেবে না? প্রতিশ্রুতি দিয়েছ, হাজার বার দিতে হবে। ᱟᱵᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। আর উনকু ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱟᱞᱮ ᱞᱮ ᱮᱢᱟ ᱯᱮ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱱ ᱫᱟᱠᱚ ᱡᱩᱫᱤ লাল ঝান্ডা পে চালাম আমাদের নামটা বাদ দিতে হবে। হিম্মত আছে, বাদ দিবে, আমাদের লড়াই করতে হবে।
ওদের বটে জমিদারি বটে যে আমাদের ঘর দিচ্ছে, আমাদের অধিকার আছে, আমরা পাবো, সেইটা আপনারা শপথ নিবেন, ফিরে যাবেন। আমরা তো কোনো অন্যায় করি নাই, আমরা তো কারো দোষ করি নাই, কারো চুরি করি, তাদের লজ্জা থাকা দরকার। আমি তো সব সময় বলি যে আমরা লাল ঝান্ডা যারা করি তাদের কোনো অপরাধ বা লজ্জা হওয়া দরকার নাই। তারা তো বলেছিল আমরা এত চুরি করছি, মনে মনে ঠিক করেছিল এত চুরি করব, সেই জন্য বামফ্রন্ট যে চৌত্রিশ বছর ছিল তারা মনে হয় কতটা চুরি করেছে। সেই জন্য কি করলো যে আপনার আমার টাকা নিয়ে কমিশন করলো, বলছে ওরা দমে চুরি করেছে, তাহলে ওদেরকে ধরবো। আর তারপরে বলছে ফাইল খুঁজে পাচ্ছি না, বলছে লোপাট করে দিয়েছে, মানে কোথাও কিছু নয়। আর কি বলবে, কিছুই নাই। আর আজকে এই যে শিল্প যদি হতো তাহলে কত ভালো হতো। শিল্পর নামে গোটা দুনিয়া সম্মেলন করছে, আমরা বলছি করুক, আমাদের কোনো আপত্তি নাই। কোথাও সিঙ্গাপুর, কোথাও অমুকপুর, তারপরে সিঙ্গাপুর থেকে আসে আমাদের রাজ্যের মানুষকে কাঁচকলা দেখাইলো, আমাদের আমাদের কাঁচকলা দেখাচ্ছে, তার প্রতিবাদ করতে হবে আপনাদের সবাই। আজকে আমাদের আদিবাসী হোস্টেল ও আদিবাসী সমস্ত স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে, কারণ বলছে স্কুল যারা শিক্ষিত হবে তাহলে তো জিজ্ঞেস করবে, বলবে কেন এটা পাচ্ছি না, কেন ওটা পাচ্ছি না, তাহলে বলছে ওইসব দরকার নাই বাবা, তোমাদের এইগুলা দিচ্ছি, এইগুলা নিয়ে শান্তিতে তোমরা থাকো। সেই জন্যে তারা পরিকল্পনা নিয়েছে আমাদেরকে চক্রান্ত করে, যেমন বিজেপি জাতির নামে ধর্মের নামে আমাদেরকে আলাদা করে দিচ্ছে। কিসের জন্যে? আমি তো সাঁওতাল বটি, আমার তো সারি ধর্ম। আপনারা অনেকে আছেন অন্য ধর্মের মানুষ, তাহলে কি সাঁওতাল ধর্ম কি আপনাদের তাড়া করছে? ধর্ম ধর্মের জায়গায় থাকবে, সংস্কৃতি সংস্কৃতি জায়গায় থাকবে, যে যার আচার আচরণ আছে সবাই আলাদা আলাদা থাকবো। কিন্তু আমরা তো মানুষ, আমরা তো এখানে অনেক মানুষ আছি, জাতি ধর্ম নির্বিশেষে। আমি যখন কোনো জায়গায় পড়ে যাই, আমার যদি কোনো জায়গায় লাগিয়ে যায় তখন লাল লাল রক্ত বেরাবে। যখন আপনি যখন পড়ে যাবেন তখন আপনারও লাল রক্ত বেরাবে। কিন্তু আমরা তো সবাই মানুষ, আপনার আমার যা সমান, যা আপনার শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য আমাদেরও তো তাই। তাহলে কিসের জন্য ধর্ম নিয়ে লড়াই করব? ওরা বলছে ধর্মের নামে বিভাজন, ধর্মের নামে, তাহলে ওইটা নিয়ে মাথার মধ্যে ঢুকে থাকবে যে আমার কি হবে না হবে সেই সব নিয়ে, তাহলে আমরা আর কোনো চিন্তা ভাবনা করতে পারবো না। বাবন দাঁড়িয়ে সেই জন্যে তো এইসব করছে। সেই কারণে আপনাদের সবাইকে যারা আপনারা এসছেন, আমরা অধিকার ছিনিয়ে নিয়ে আসবো, কারো দয়ার নয়। আমাদের যে অধিকার আছে সেইটা আমাদের আদায় করতে হবে। আদায় করতে গেলে আমাদের সংগঠিত হতে হবে, আমাদের একমত হতে হবে। তাদের মতো নিজেদের মতো তারা চুরি করছে সেই রকম নয়, তাদের মতো নয়। আপনারা যারা এই যে আমাদের রাজ্য সম্মেলন এখানে করলেন, আমাদের প্রত্যেক এলাকায় গেছেন, কেউ তো আপনাদের চোর বলেনি। আর ওরা ওরা তো ওদেরকে তো বলবে এরা তো চুরি করেছে, চোর। আমরা তো মাথা উঁচু করে আমরা যেতে পারবো আমাদের পাড়াতে, আমাদের গ্রামে, এটাই তো আমাদের গর্ব। আমাদের কেউ চোর বলতে পারবে না, তাদেরকে চোর বলবে, এটাই হচ্ছে আমাদের বড় পাওনা। কারণ আমাদের নেতৃত্বরা কখনো সেই সব ভাবেনি। তারা ভেবেছিলেন আমার যে প্রজন্ম, আমার যে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা কাজের, আমরা সবাইকে সব দিতে পারবো না, সেই জন্য বিকল্প ভাবনা করতে করেছিলেন। সেই কারণে তো শিল্পর যে শিল্পর দিকে এগিয়ে যাচ্ছিলেন। ওরা হাতের দিকে তো চালাকান হয় না, ওদের সহ্য হলো না। তাদের এখন থেকে নয়, দীর্ঘদিন ধরে গোটা দুনিয়ার যতগুলো সন্ত্রাসবাদী দল তাদেরকে এক জায়গা করে আমাদেরকে খুন করেছে, যাতে এই মানুষগুলো উঠে দাঁড়াতে না পারে। সেই কারণে আমাদেরকে খুন করে তাদেরকে আমাদেরকে বিভাজন করে দিয়েছে। সেই জন্য আপনারা নিশ্চয় আমাদের এই সম্মেলন, এই সমাবেশ, আমরা যেমন ভিতরে আমরা আলোচনা করেছি, আমরা আমাদের আগামী দিনে পার্টিটা কিভাবে নিয়ে যাব, আমাদের সাধারণ মানুষের জন্য কিভাবে আমরা কাজকর্ম করব, এবং বাইরে এবং ভিতরে দুটোই আমাদের লড়াই করতে হবে। আজকে আমাদের বিধানসভায় নাই, আমাদের লোকসভায় নাই, যেখানে আমাদের গুরুত্বপূর্ণ গোটা দেশের এবং রাজ্যের জন্যে, মানুষের জন্যে যেখানে নীতি ঠিক হয়, সেইখানে আমাদের কোনো লাল ঝান্ডা নেই। সেই কারণে আজকে আমাদের সমস্ত যে অধিকারগুলো হারিয়ে যাচ্ছে, এই যে একশো দিনের কাজ, জঙ্গলের অধিকার, এই যে পাট্টা, বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি, এই যে ঘর বলুন, সমস্ত রকম কে বলবে আমাদের হয়ে, কে কথা বলবে? তাদের তো দায় নাই, তাদের তো ভোট দিয়ে চলে গেছে। কিন্তু আমাদের রাজ্যের মানুষ, সচেতন মানুষ, যেদিন ওই যে নারকল ছেবড়া দিয়ে আমাদের মেয়েরা যেমন হাঁড়ি কড়াই মাঝে সেইগুলো থোথনাগুলো যেদিন ঘুষবে তখনও বুঝতে পারবে, তাছাড়া তো বুঝতে পারবে নাই। ওদেরকে ঘুষ জামা ঘুষাইতে হবে, উনকো উনকো গাছা কো হুইউয়া, উনকো পরিষ্কার হুইউয়া। যতদিন না তৃণমূল এবং বিজেপিকে এখান থেকে আমাদের উচ্ছেদ না করতে পারছি, ততদিন আমাদের পরিবেশও ভালো থাকবে না, আমাদের পশ্চিমবাংলাও এগোবে না, কোনো কোথাও এগোবে না, আমাদের দেশেও এগোবে না। সেই কারণে আপনারা সেই কাজটা করবেন। আগামী দিন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। অনেক সহ্য করেছি। ব্রিগেডের কথা মনে আছে?
আপনাদের আমি বলেছিলাম না, পায়ের উপরে পা দেখ ঠিক আছে, যখন পায়ে যখন এরকম করে যখন ঘোষণাই দৌড়াবে তখন আমাদেরও করতে হবে। আমরা আর সহ্য করব না। অনেক কিছু হারিয়েছি, আমাদের নিজেদের কমরেডকে হারিয়েছি, আর না, অনেক সহ্য হয়েছে। সেই জন্য আগামী দিনে আপনারা সঠিকভাবে চিন্তা ভাবনা করবেন, আমাদেরকে সমর্থন করবেন। আমাদের মানে আমরা সবাই একটা ভালো জায়গায় পরিবেশে থাকতে পারি, সেই কাজটা আমাদের করতে হবে। সেই এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, জোহার জানিয়ে আমি আমার মানে কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
কমরেড দেবলীনা হেমব্রমকে অভিনন্দন। একটি ঘোষণা, সেটা হচ্ছে আমাকে বারবার প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে ফোন করে যে আর লোক যেন দুর্গাপুর রোড থেকে না আসে, আপনি একটু অ্যানাউন্স করুন, বা কালীপুর থেকে, কারণ এখানে একটা সমস্যা হয়ে যেতে পারে। আমি এই মাইকে শোনা যাচ্ছে, সেখানে দুর্গাপুর ওখানেও শোনা যাচ্ছে, কালীপুরেও শোনা যাচ্ছে। আমাদের মাইক তো এখানে এক কিলোমিটার দেওয়া আছে, এদিকেও এক কিলোমিটার দেওয়া আছে। আমি বলছি যে মাঠে আর জোর জবরদস্তি না ঢুকে আপনারা রাস্তার ধারে বসে পড়ুন সব জায়গায়, ওখান থেকেই আপনারা বক্তব্য শুনুন, আর কিছু করার নেই। যাই হোক, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির পলিট ব্যুরোর।